যদি বলি বস্তার মধ্যে হীরার টুকরা আছে, আপনারা কি বিশ্বাস করবেন? হ্যাঁ, এই হীরের টুকরোগুলোই মাটির নিচে রেখে দেব যাতে করে অজস্র হিরে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন বস্তার ভিতরে এক একটা হীরের টুকরো, মানে এগুলো হচ্ছে আলুর চারা। তো আলুর বিছন যেটা আমরা বলি, আলুর বিছন যেগুলা, এগুলা নিয়ে আসা হয়েছে। এগুলো এখন আমরা মাটির নিচে রেখে দেব। এটার জন্য আমার বাবা যেটা করছে, জমিতে সার ছেটাচ্ছে। আলু মাটির নিচে রাখার পূর্বে জমিতে পরিমাণ মতো সার দিতে হবে। আর এখানে আমার আব্বা সার ছেটাচ্ছে। আর অন্যদিকে আমার যে দুলাভাই রয়েছে, দুলাভাই জমিটাকে প্রসেস করছে, অর্থাৎ জমিতে হচ্ছে আঁকা দিয়ে টান দিচ্ছে যাতে করে এই গর্তের ভেতরে আলুগুলো রাখা হয়। আলু লাগানো খুব একটা সহজ প্রসেস। প্রথমে সমান জমিতে সার ছেটাতে হবে, তারপরে এভাবে আঁকা দিয়ে টেনে নিয়ে হালকা করে গর্ত করে লাইন বাই লাইন একই মাপে করতে হবে। এটা আইডিয়া করে টান দিলেও হবে, আর যদি কেউ মনে করে যে না তাদের বাঁকা হবে, সেক্ষেত্রে তারা দড়ি সুতা ধরে বা হচ্ছে কাঠি দিয়ে এটা সমান করতে পারে। তো এভাবে দাগ টেনে নেওয়ার পরে আমি এই আলুগুলো এখানে দিয়ে দিব। আলুগুলো দিয়ে দেওয়ার জন্য একটা ছোট ব্যাগে করে আমি আলুগুলো নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আলু, অর্থাৎ হীরের টুকরো, এগুলো এখন মাপ মতো জাস্ট খালি এখানে দিয়ে দিতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার মা বলল যে জমিতে আলু লাগাতে যেতে হবে, তাই উঠে চলে আসলাম আলু লাগানোর জন্য। যদিও কাজ খুব একটা করা হয় না, তারপরেও যেহেতু মৌসুমি কাজ এগুলো, এই আলু আমাদের প্রায় বছরখানিক, এক বছর না গেলেও মানে হাফ বছর খুব আরামসেই খাওয়া যাবে। আবার কিছু আলু বিক্রিও করা হতে পারে। খুব একটা বড় জমি না, ছোটোখাটো জমি আর কি। তো এভাবে মাপ মতো আলুগুলো দিয়ে দেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোদাল রয়েছে, এই কোদাল দিয়ে দুই পাশ দিয়ে মাঝখান দিয়ে লালি করতে হবে, আর দুই পাশে মাটি দিয়ে এই আলুগুলো ঢেকে দিতে হবে। তো আসলে এভাবেই গ্রামে আলু লাগাতে হয়। আর গ্রামে কি, শহরে তো আর আলু হয় না, গ্রামে এভাবেই জমিতে আলু লাগানো হয়ে থাকে। তো ফাইনাল লুক যদি আপনাদেরকে দেখাই, ফাইনাল লুকটা আসবে এরকম যে একটা লালি, তারপরে হচ্ছে একটা আমরা শৈলা বলে থাকি, মানে ব্রেড, একটা বেড, একটা লাল নালা। এভাবেই আর কি গ্রামে আমরা কৃষিকাজ করে থাকি, আলু লাগিয়ে থাকি আর কি। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।